ঢাকা বোর্ড যারা পরীক্ষা দিয়ে এসেছ, তোমাদের আজকে পরীক্ষা গেছে রসায়ন পরীক্ষা বিজ্ঞান গ্রুপ থেকে। এটা হলো দ্বিতীয় কসেট। চলো আমরা উত্তরগুলো দেখি। ওকে, আমি সহজভাবে উত্তরগুলো বলি, তোমরা যাতে বুঝতে সহজ হয়। একের উত্তর হবে তিন, দুইয়ের উত্তর হবে চার। তোমরা সকল সেটেই মিলবে, সো তোমরা একটু মিলে নাও। তিনের উত্তর হবে এক, চারের উত্তর হবে দুই, পাঁচের উত্তর হবে তিন, ছয়ের উত্তর হবে উল্লিখিত বিক্রয়টি, এটা উত্তর হবে চার। এটা একটু উদ্দীপক, ঠিক আছে। এইটা সি এ প্লাস হ্যাঁ ও টু সমান সমান এ আর এ, এই দুইটারে তীর দিয়ে দেখা হয়েছে। এটা একটা উদ্দীপক তাই কিন্তু উত্তর করা হয়েছে পাঁচ এবং ছয়ের। এরপরে দেখি আমরা সাতের উত্তর হবে তিন, আটের উত্তর হবে তিন, নয়ের উত্তর হবে তিন, দশের উত্তর হবে তিন, এগারোর উত্তর হবে এক। ওকে, প্রথম পেজটা আমরা দেখলাম। এরপরে আমরা যাচ্ছি দ্বিতীয় পেজ দেখার জন্য। সো বারোর উত্তর হবে দুই, তারপরে সরি তিন, তারপর তেরোর উত্তর হবে দুই, চোদ্দোর উত্তর হবে চার, পনেরোর উত্তর দুই, ষোলোর উত্তর দুই, সতেরোর উত্তর হবে দুই। পঁচিশটা এমসিকিউ লাগে টোটাল তোমাদের রসায়নে। আটের উত্তর এক, উনিশের উত্তর এক, বিশের উত্তর দুই, একুশের উত্তর তিন দুই, বাইশের উত্তর হলো আয়োডিন, তারপরে তেইশের উত্তর হবে দুই, চব্বিশের উত্তর হবে চার, পঁচিশের উত্তর হবে তিন। যারা এখনো সাবস্ক্রাইব দিয়ে রাখো নাই অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখো এবং কয়টা হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দাও।